দুটো চোখ, এটা নাক, এটা মুখ। একটু টাফ জায়গা আছে, মানে ghatshila আসাটা কিন্তু অনেকটা বৃথা বলতে পারো। দেখেছেন কতটা ঢাল। আর যদি ভাগ্য থাকে এক একটা হাতিও দেখা যেতে পারে। এই জায়গাটা কিন্তু খুব রিকমেন্ডেড জায়গা। তা চলো আমরা dharagiri থেকে ঘুরে আসি এবারে।
আমার আগের ভিডিওতে ghatshila র বুরুডি ড্যাম আপনাদের দেখিয়েছিলাম। আজ সেখান থেকে বেরিয়ে যাব আরও একটি মনোমুগ্ধকর জায়গায়, যেখানে চারিদিক থেকে নেমে আসছে জলধারা। এখানকার সব জায়গায় প্রায় কাঁচা পাকা রাস্তা আর চারিদিক সবুজের সমাহার। তবে শুরু করছি আজ বুরুডি ড্যামের শেষ কিছু দেখিয়ে।
পাহাড়ের এই অপরূপ দৃশ্য দেখার জন্য বারবার ফিরে আসতে ইচ্ছা করে। মনে হয় কোথাও একটি ছোট্ট আস্তানা বানিয়ে থেকে যায় এই পাহাড়ের মাঝে।
এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ড্যামের চাবি ঘর। এই হচ্ছে চাবি, আর ওখান থেকে আওয়াজও হচ্ছে। বেশি দূর যাওয়া সম্ভব না, বেশি দূর যাওয়া সম্ভব না। আওয়াজ হচ্ছে এখান থেকে, মানে অল্প বিস্তার এখান থেকে জল আসা যাওয়া করে এটা দিয়ে। নিচে নামবো না, কেন যদি বেশি নিচে চলে যায় তাহলে খুব চাপ আছে। এখানকার পাথরগুলো দেখো কি সুন্দর সাজানো গোছানো রয়েছে, দারুণ লাগছে জায়গাটা। এই হচ্ছে টোটাল বুরুডি ড্যাম তোমাদের দেখালাম। আমার পেছন থেকে শুরু করে আমি যেদিকেই ঘুরছি দেখো সেদিকে সব দিকে কিন্তু চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, শুধু চারিদিকে পাহাড়। আর ড্যামটা তোমাদের দেখালাম কোন দিকে ড্যামটা আছে। ওই যে আমার ড্যামের চাবিটা দেখো, চাবিঘর, ওটা হচ্ছে ড্যামের চাবিঘর, ওটা হচ্ছে ড্যামের চাবিঘর। ওইখান থেকেই ড্যামের জলকে নিয়ন্ত্রণ করা হয় চাবি ঘুরিয়ে। এখানে যদি কোনো লোক নেই, কারোর সাথে কথা বলার সুযোগ নেই আমার এই মুহূর্তে। দেখা যাক কি হয়। চলো এবার এগিয়ে যাই। আমার বাহন আমার জন্য ওয়েট করছে যে কখন যাবো, আর আরও নতুন নতুন জায়গা আমাকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। এই বাহনটা কিন্তু আমার একমাত্র পথ এত দূর আসার, এত দূর পর্যন্ত নিয়ে এসছে, আবার এত থেকে আমাকে বাড়ি ফিরিয়েও নিয়ে যাবে এই একাই। আমরা এখন ধারাগিরির দিকে যাচ্ছি। এখান থেকে dharagiri মোটামুটি 5 কিলোমিটার রাস্তা। আর যদি আপনারা এই বুরুডি ড্যামে আসেন, এখান থেকে আর 5 কিলোমিটার যদি রাস্তায় যেতে পারেন তাহলে কিন্তু dharagiri দেখতে পাবেন। dharagiri একটা গ্রাম বলে একটা জায়গা, গ্রাম আছে, সেই গ্রামের অপোজিটটাই হচ্ছে dharagiri ফলস, dharagiri ফলস যাকে বলে। তা চলো আমরা dharagiri থেকে ঘুরে আসি এবারে। আমার হেলমেট ফেলমেট পরে খুব বাজে লাগছে আমি জানি, কিন্তু কিছু করার নেই। প্রচণ্ড রোদ্দুর, কালকে যেমন সূর্য উঠেছিল আজকে তেমন রোদ্দুর। একটাই রাস্তা, কোনো রাস্তা নেই, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল রয়েছে। মাঝখান থেকে আমরা শুধু দুজনে ঘুরে বেড়াচ্ছি গাড়ি নিয়ে। অসাধারণ একটা, কিন্তু দারুণ লাগছে ব্যাপারটা। আমার আগের হরিদ্বারের ভিডিওতে দেখেছেন আপনারা, হরিদ্বারের ভিডিওতে কিন্তু এরকম টাইপের আমরা ঘুরেছি, মানে পাহাড়ের এই জায়গায় স্কুটি নিয়ে ঘুরেছি। এটা যদিও নিজের স্কুটি ছিল না, আজকে নিজের স্কুটি নিয়ে ঘুরছি। ধারাগিরিটা এদিক দিয়ে যেতে হবে।
কেমন উঁচুতে উঠছি দেখ ভাই, জায়গাটা দেখ, জায়গাটা দেখা, জায়গাটা দেখা, দেখ
পাথর কেটেছে দেখো কি হয়।
একটু উঁচু করে না দেখা যাবে না, ক্যামেরাটা সোজা করে না দেখলে তুই বুঝতে পারবি না কি হচ্ছে। অ্যাকচুয়ালি পাহাড় এলাকা এটা, একদম পাহাড়। নিচটা কিন্তু মাটি ছিল, আর এগুলো কিন্তু পুরোটা পাহাড় আর পাহাড়, মানে পাথর, অ্যাকচুয়াল নিরেট পাথর এগুলো। কত সুন্দর একটা মাটির বাড়ি দেখুন, কত সুন্দর একটা এরকম মাটির বাড়ি কিন্তু কোথাও আপনি পাবেন না, পুরো লাল মাটি দিয়ে বানানো ঘর বাড়িটা। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ও অত দূরে কিন্তু জনবসতি রয়েছে, মানে এতটা ওপরে উঁচুতে চলে এসেছি। দেখো পাহাড়টাতে চেয়ে হচ্ছে এটা পাহাড়, এতটা উঁচুতে কিন্তু জনবসতি রয়েছে। আমরা কিন্তু এখনও ধারাগিরির ওখানে পৌঁছাতে পারিনি, এসছি অনেকটা উঁচুতে আস্তে আস্তে উঠেছি, দেখি আর কতটা উঁচু এখনও জানি না। এখানে কিছু লোক রয়েছে, তাদেরকে একটু দেখা করি, তাদের সাথে কথা বলি কীরকম আর কত দূর উঁচুতে। ওনারা এখানে গরু চড়াচ্ছেন, এতটা উঁচুতে জনবসতি রয়েছে। হ্যাঁ, পুরো পাহাড় দেখো, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। ওই দূরে সঞ্জয় দাঁড়িয়ে আছে, ওই সঞ্জয়কে রেখে আমি একটু এগিয়ে এসেছি। এখানে প্রাকৃতিক সৌন্দর্যটাকে একটু এনজয় করার চেষ্টা করছি আর তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। এই যে ঢাল মতো রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই কিন্তু আপনি উঠে আসে, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, সামনে ঢালাই রাস্তা আছে, ওই ঢালাই রাস্তা ধরে আপনাকে যেতে হবে ধারাগিরির দিকে। একটু টাফ জায়গা আছে, যদি গাড়ি নিয়ে আসেন তাহলে একটু হেঁটে খানিকটা যেতে হবে কিন্তু আপনাদেরকে। ওই সঞ্জয় আসছে, দেখেছেন কতটা ঢাল। ধারাগিরি যেতে খুব টাফ এন্ড কিন্তু, যে একটা ঢাল দেখলাম ওই ঢালটা ছেড়ে আরও একটা এই দিকে একটা ঢাল আছে, আর এই রাস্তাটা ধরেই সোজা যেতে হবে তোমাকে এই দিক দিয়ে। এই রাস্তা ধরে কিন্তু মানে হেঁটে যাওয়াটা তো কষ্টকরই, গাড়ি নিয়ে যাওয়া কিন্তু আরও বেশি কষ্টকর, কারণ প্রচুর ঢাল। দেখেছো রাস্তাটা আবার ঢাল হয়ে উপরে উঠে গেছে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই সরু রাস্তা দিয়ে এসে তোমাকে এই দিক দিয়ে এসে যেতে হবে। এই যে সামনে যে সরু রাস্তাটা, এই রাস্তা ধরে সোজা বরাবর ওই বরাবর যেতে হবে। এবার আমরা বুঝতে পারছি না যে এতগুলো গাড়ির এত কিছু জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে কি না, আর গাড়ি রেখে যাওয়ারও খুব রিস্ক লাগছে। বুঝতে পারছি না কী করব, কী করব কিছু বুঝতে পারছি না। কেননা এই সরু রাস্তা দিয়ে, মানে দেখতেই পাচ্ছ ওই সরু রাস্তা, ওই সরু রাস্তা দিয়ে যে গাড়ি নিয়ে যাব সেটাও খুব রিস্ক লাগছে, আর গাড়ি রেখে হেঁটে চলে যাব সেটাও খুব একটা রিস্ক লাগছে। তবে তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এখান থেকে হেঁটে তোমাদের যাওয়া, মানে হেঁটে যদি তোমরা আসো তাহলে এখান থেকে হেঁটে যাওয়া সবথেকে সুবিধাজনক। গাড়ি নিয়ে এত দূর আসা খুব রিস্কি ব্যাপার, খুব টাফ এরিয়া এই জায়গাটা কিন্তু। তবু আমরা যাবো, দেখি কীভাবে যাওয়া যায়, তোমাদের দেখাবো, জানাবো, সঙ্গে থাকো। চলো, আমরা ওখানে গাড়ি সব কিছু রেখে দিলাম, আর এই পথ দিয়ে আমরা এখন হেঁটে যাব, দেখা যাক কীরকম লাগে।
আস্তে আসবে,
আর এই জায়গাটা কিন্তু, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বানানো রাস্তা, মানে বেড়ার চিটি দেওয়া, চিটি দিয়ে বানানো, খুব নড়বড়ে।
সম্পূর্ণ বাসের উপরে।
কি বাবা, এটা কী মশা এগুলো, কি দে
জঙ্গলি মশা। হ্যাঁ হ্যাঁ, এই মশা কামড় আমি খেয়েছি।
কামড়িয়ে যাচ্ছে তো।
খুব ফুলে যাবে একটু পরে ওই জায়গা।
এই হচ্ছে রাস্তা, দেখা যাক কতটা ঝর্ণা বা কতটা dharagiri যা শুনেছি ততটা দেখা যাক কি হয়।
জলের জলের আওয়াজ তো হচ্ছে।
আমরা কিন্তু এখান থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, এখান থেকে যে ঝর্ণা পড়ছে সেই ঝর্ণার আওয়াজ কিন্তু আমরা এখান থেকে শুনতে পাচ্ছি। তা সঞ্জয়, এত দূর পর্যন্ত আসার অভিজ্ঞতাটা কীরকম বলো?
দারুণ অভিজ্ঞতা হয়েছে।
মানে প্রচুর অ্যাডভেঞ্চার কিন্তু এখানে আসাটাই একটা নিজের থেকে একটা অ্যাডভেঞ্চার, মানে যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ সেটা তো একটা অ্যাডভেঞ্চার হচ্ছেই।
অ্যাডভেঞ্চার আছে, নেচার খুব সুন্দর। নিজের থেকে একটা অ্যাডভেঞ্চার একদম।
আসাটা যে রাস্তাটা আমরা যেভাবে এলাম সে রাস্তাটা তোমাদের মোটামুটি দেখাতে পেরেছি, যাওয়ার সময় খানিকটা দেখাবো, দেখালে তোমরা একটা আইডিয়া নিতে পারবে। এখানে কিন্তু প্রচুর জঙ্গলি মশা রয়েছে, যেই জঙ্গলি মশা কামড়ালে ফুলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। তো একটু ওডোমস টাইপের কিছু একটা জিনিস নিয়ে আসার চেষ্টা করবে যদি তোমরা এখানে আসো। চারিদিক দিয়েই জল বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, এই দিক দিয়েই যেতে হবে।
সামনে একটু জল রয়েছে।
রাস্তাটা দেখাই তোমাদের, দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? দারুণ লাগছে, দারুণ। কি কেমন লাগছে সঞ্জয়?
একদম একদম সুন্দর হয়ে গেল, সুপার।
সুপার হিট জায়গা। চলো দেখি সামনে যাই আর কি আছে।
চলো আমরা এগোই, সাবধানে আসবে।
মশাগুলো যেখানে যেখানে কামড়েছে সেখানে সেখানে সঙ্গে সঙ্গে ফুলে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে আর চুলকাচ্ছে, প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে।
যেখানে যেখানে কামড়েছে এবার ফুলে যাবে আর চুলকাবে।
এদিক দিয়ে জল নামছে। আরও মনে হয় এই রাস্তা দিয়ে সোজা উপরে উঠতে হয় মনে হয়, এই রাস্তা দিয়ে মনে হয় সোজা আরও উপরে উঠতে হবে।
মনে হয় উপরে উঠতে হবে।
ওখানে গাড়িটা রয়েছে, একটা টেনশন।
হ্যাঁ চলো চলো, টাইম ওয়েস্ট না করে চলো। ঠান্ডা,
বাবা, বরফ গলা জল পুরো একদম।
বরফ জল একদম পুরো।
এখানকার জলগুলো কিন্তু পুরো বরফ গলা জলের মতো একদম, প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা জলগুলো। এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই সোজা আরেকটু উপরে উঠতে হবে। এখানে কিছু হোটেল টাইপের বা এই যে দেখো এই জায়গাগুলো কিন্তু মনে হয় হোটেল টাইপের কিছু ছিল বা আছে, হয়তো যখন সিজন আসে সেই সময় হয়তো এখানে লোকরা দোকানপাট নিয়ে বসে। অনেকটা গুচ্ছুপানি যেরকম টাইপের ভিডিও আমি করেছিলাম, ঠিক সেরকম টাইপের অনেকটা, মানে পুরোপুরি না হলেও খানিকটা সেরকম এক্সপিরিয়েন্স কিন্তু আমি এখানে পাচ্ছি। চারিদিকে কিন্তু খুব ঘন জঙ্গল, যেদিকে তাকাবে সেদিকে কিন্তু ঘন জঙ্গল।
সামনে পাবে সুমিতা, জলের আওয়াজ বাড়ছে, এই জলটাই মনে হয় যাচ্ছে এদিক দিয়ে। আসো আসো, একটু তাড়াতাড়ি আস। এই গর্তগুলো দেখবে।
মানুষের মুখের মতো হয়ে আছে দেখো, দুটো চোখ, এটা নাক, এটা মুখ। এই পাহাড়ি যে সমস্ত জায়গা আছে, তুমি যত দূর যাবে তত দূর তোমাকে কিন্তু টানবে। আমাকে কিন্তু প্রচুর মশা কামড়াচ্ছে। তোমাকে শুধু মনে হবে যেন আমি আরও একটু এগিয়ে যাই, আরও একটু এগিয়ে যাই, এরকমভাবে কিন্তু তোমাকে আস্তে আস্তে এগিয়ে যাবে। আমরা যেরকমভাবে গুচ্ছ পানির দিকে এগিয়ে গেছিলাম, কিন্তু এর কোনো শেষ নেই। তুমি যত দূর যাবে ততদূর শুধু ঝর্ণা দেখতে পাবে এখানে। চারিদিক দিয়ে শুধু পাহাড়ের চারিদিক দিয়ে যে বৃষ্টির জল বা বরফ গলা জল, সেগুলো কিন্তু আস্তে আস্তে নিচে নেমে আসে এখানে। এখানে যদিও বরফ গলা জল না, এগুলো বর্ষার জল, বৃষ্টির জল।
একদম
মনে হচ্ছে যেন কোনো ভিডিও শুটিংয়ে এসছি আমরা, বা মুভি দেখছি, এরকম টাইপের লাগছে।
হলিউড সিনেমা,
পুরো হলিউড সিনেমার মতো জায়গাটা। চারিদিকে ঝর্ণার আওয়াজ আর শুধুমাত্র জলের আওয়াজ আর ঘন চারিদিকে জঙ্গল। তোমাদের একটা 360 ভিউ দেখাই, দেখো পাহাড়ের ওই গাছগুলো দেখো কিভাবে সোজা হয়ে দাঁড়িয়ে আছে একদম ঢালে। এরকম ঢালে কীভাবে যে গাছগুলো দাঁড়িয়ে আছে সেটা কিন্তু একটা খুব ভাববার ব্যাপার। কারণ এতটা ঢালে যেখানে আমরা উঠতে পারছি না, সেখানে গাছগুলো কিন্তু দিব্যি দাঁড়িয়ে আছে, আর বছরের পর বছর অনেক মোটা গাছ। আমাদের আগে আরও দুজন এসছে,
এই হচ্ছে ঝর্ণা।
ওনাদের যারা দেখতে পাচ্ছ ওই সঞ্জয়কে ছাড়া বাকি দুজন কিন্তু আদার লোকস, ওরা আমাদের আগে এসছে। ঝর্ণাটা, অরিজিনাল ঝর্ণাটা তোমাদের এবার দেখাবো, চলো। ওই দেখো অরিজিনাল ঝর্ণাটা ওইটা।
চলো
ও what a দৃশ্য, দারুণ দৃশ্য, দারুণ, কি দারুণ জায়গাটা। ঝর্ণা ওপর থেকে নিচে নামছে দেখো। চলো একটু আগাই।
চলো আরো স্নান করতে পারলে ভালো হতো।
এই হচ্ছে ধারাগিরি ফলস। এখানে তোমরা কিন্তু অবশ্যই এসো, কেননা এই জায়গাটা কিন্তু অনেকটা অ্যাডভেঞ্চার টাইপের, কেননা অনেকটা দূর তোমাকে travel করে আসতে হবে বা হেঁটে আসতে হবে, তবেই তুমি এই জায়গাটা পৌঁছাতে পারবে। গাড়ি বা স্কুটি করে কিন্তু আসাটা খুবই কষ্টজনক। আর এরকম টাইপের একটা নেচার ফল, মানে নেচারের যে ঝর্ণা বা নেচারের যে জিনিস, তা দেখার জন্য কিন্তু তোমাদের এইখানে আসতেই হবে, অবশ্যই একবার কিন্তু ভিজিট করতে হবে তোমাদেরকে।
তো এবারে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে এখান থেকে কিন্তু আরও 12খানা জায়গা আছে, যে জায়গাগুলো কিন্তু অল্প অল্প করে এক্সপ্লোর করার সময় রয়েছে। তা সকাল 10টা 51 খানেক বাজে। তা এখানে এইটুকু সময় কাটিয়ে গেলাম, খুব ভালো লাগলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। এখানে কিন্তু অনেক পাখির আওয়াজ হচ্ছে, প্রচুর পাখির আওয়াজ এখানে। শুধুমাত্র ঝর্ণার জলের আওয়াজ নয়, পাখির আওয়াজও রয়েছে। তো এই অ্যাডভেঞ্চার ট্রিপটা কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে, না করলে কিন্তু ghatshila আসাটা অনেকটা তোমরা মিস করবে। মানে ghatshila আসাটা কিন্তু অনেকটা বৃথা বলতে পারো আমার বক্তব্য হিসাবে। আমার মতামতে এই জায়গাটা কিন্তু খুব রিকমেন্ডেড জায়গা। তোমরা কিন্তু যারাই আসো ধারাগিরিটা একটু লোককে জেনে চলে আসতে পারো। এখানে খুব নিরিবিলি জায়গা, আর পাহাড়ি জায়গা কে না ভালোবাসে বলো? আমার মতো তোমার মতো সবাই কিন্তু পাহাড় জায়গাটা খুব ভালোবাসে। আর পাহাড়, ঝর্ণা, আকাশ বাতাস, এই নিয়েই হচ্ছে প্রকৃতি। আর এই প্রকৃতিকে যদি খুব কাছ থেকে দেখতে চাও, খুব কাছ থেকে যদি অনুভব করতে চাও, তাহলে কিন্তু তোমাকে আসতে হবে এরকম টাইপের প্রাকৃতিক জায়গায়, যেখানে শুধুমাত্র প্রকৃতি আর তার প্রকৃতির সৌন্দর্য, আর কিছুই কিন্তু এখানে তুমি পাবে না। এখানে না আছে কোনো অহংকার, না আছে কোনো লোভ, না আছে কোনো কিছুই নেই এখানে, না আছে কোনো বিদ্বেষ। এখানে শুধুমাত্র আছে প্রকৃতি আর প্রকৃতির সৌন্দর্য। তবে আমি বলবো যে এই প্রকৃতির সৌন্দর্যটাকে দেখার জন্য কিন্তু এই প্রকৃতির মধ্যে তোমাকে আসতেই হবে। আর যদি না আসো তাহলে শেষ জীবনে যখন আমরা ওই শয্যাশায়ী হয়ে যাব, সেই শয্যাশায়ী হয়ে তখন যদি আফসোস করি যে এত কিছু ছিল, এত কিছু দেখার ছিল, এত কিছু জানার ছিল, কিছুই দেখতে পেলাম না, সেই আফসোসের থেকে একটু কষ্ট করে বেরিয়ে পড়া ভালো। তা আমার মনে হয় এবারে বেরিয়ে পড়ো, এবারে টাইম হয়ে এসেছে আমাদের বেরিয়ে পড়ার, বাইরে বেরোনোর, প্রকৃতির কাছে নিজেকে সঁপে দেওয়ার মধ্যে সময় এসে গেছে। তাই জন্য আমি নিজেকেও সঁপে দিতে চলে এসেছি, কারণ আর সময় নেই, বেশি সময় নেই। আমার মনে হয় না বেশি সময় আছে, কারণ এতটা সুন্দর প্রকৃতিকে উপভোগ করার মতো কিন্তু অনেক সময় লাগবে। এই এত প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো আমরা কিছুই আমাদের নিজের চোখে দেখলাম না, তো সেই বাকি যে জীবনটা আমাদের কাছে পড়ে রয়েছে, সেই বাকি জীবনটা কিন্তু এরকমই প্রকৃতির মধ্যে প্রকৃতির সৌন্দর্যকে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে যেন কাটিয়ে দিতে পারি। ভগবান যেন আমাকে এই আশীর্বাদটুকু করে। আর তোমাদের বলছি অবশ্যই চলে আসো, এসে এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে অনুভব করো। সে জীবনের শেষ সময় যখন আমরা বিছানায় শুয়ে পড়বো, আর তখন যদি ভাবি যে প্রকৃতিতে অনেক কিছু ছিল, অনেক কিছু দেখার ছিল, অনেক কিছু বোঝার ছিল, অনেক কিছু জানার ছিল, কিছুই দেখতে পারলাম না, সেই আফসোসটুকু যেন না হয়।
অন্তত মনে একটা শান্তিতে থাকে, হ্যাঁ আমি প্রকৃতির বেশ কিছু জিনিস দেখে যেতে পারছি। জানি না আমি কেন এসব কথা বলছি, মনে হলো আমি ভেবে রেখেছিলাম এই কথাগুলো তোমাদেরকে সবাইকে বলা উচিত, বলা কর্তব্য, তাই বললাম। তোমাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও একটা। চলো।